Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার, এখন অনেকটাই বেজে গেছে বন্ধুরা, প্রায় 11টা বাজে। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আমি তো সেই ঘুরতে গেছিলাম, সেই ভিডিওই তোমাদেরকে এতদিন দিলাম। আর আমি যেদিন বাড়ি এসেছি সেদিনকে আমি লাস্ট ভিডিওটা আমি আর শেষ করতে পারিনি, এমনি ফোনে চার্জ ছিল না, আর আমার শরীরটাও খুব খারাপ ছিল, ওই জন্য যেটুকু করা ছিল সেই রকম অবস্থায় আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমাদের কাছে ছেড়ে দিয়েছি। যাই হোক, আর আজকের থেকে আমি আবার যা সংসারের যা যেরকম ব্লগ দিতাম সেরকমই দেব। তাই আমার চা হয়ে গেছে বন্ধুরা, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চা হয়ে গেছে। আর এই দেখো কাল রাত্রে পরোটা করেছিলাম, এটা দিয়েই আজকে জলখাবার হয়ে যাবে পরোটা দিয়ে। সকালবেলা তো যা বাসি কাজ থাকে সবই হয়ে করে চান টান করে পুজো টুজো সবই হয়ে গেছে। রোজকার যেমন আগের যেমন ভিডিওতে আমি বলতাম সেরকমই বলছি, সেই সবই সব হয়ে গেছে। আর হচ্ছে ঘরটা গোছানো হয়নি এখনও, ওগুলো বাকি আছে। আর আজকে রান্না বান্না নেই, কালকে রান্না রয়েছে, সেগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। আর মেশিনে আমি এখন কাজ নিচ্ছি না, কেন কোমরে ভীষণ ব্যথা ছিল, প্রচণ্ড যন্ত্রণাও ছিল, সেগুলো কমে গেছে অনেক। আমি এসেই ডাক্তার দেখিয়েছি, কিন্তু এখনও আছে একটু একটু, ওর জন্য আমি এখন মেশিনের কাজ নিচ্ছি না। তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে, এই যে ওর কাজে চলে যাচ্ছে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল। এবার আমি এই যে এই ঘরটা গোছাবো। চলো ঘরটাগুলো আমি গুছিয়ে নিই, দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম ঘরে, এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি।
সব দিয়ে দিবে, আবার কি করবো আমি দেবো? বাসে ঢুকাও। ভরা আছে, একটু সাবান টাবান গুলো। কম্বলটা ভিজাই দাও।
বন্ধুরা, এই যে খাটের সাইড ফাইডগুলো একটু মুছে নিলাম, ওই টিভির কাজটাও একটু মুছে নিলাম। যে কাজের পরে টিভিটা রয়েছে, এটা খুব ধুলো পড়ে। আমি জানলা টালনা কিছু খুলি না, তাও এত ধুলো কোথার থেকে আসে জানি না।
বাইরে
তো যাই হোক, মুছে নিলাম।
করতে না করতে জানি না, গেটটা আটকে দিয়ে
এবারে বিছনাটা ঝেড়ে নেব। এই দেখো বন্ধুরা, গোছানো কমপ্লিট ঘর। আর এই ঘরটা তো আমার গোছানোই থাকে, এই ঘরে কেউ ঘুমায় না, মা তো ওপরের ঘরে ঘুমায়। আর এই ঘরটাও আমার গোছানো কমপ্লিট, সব কমপ্লিট। বন্ধুরা, আমার ঘর দোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু রান্নাবান্না নেই, পরে এই 1:30 নাগাদ দুটো ভাত বসাবো। তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। আর এখন আমার কোনো কাজ নেই। আর ঘুরে এসেছি তো প্রচুর কাছাকাছি ছিল, সব মা করেছে। আমার কোমরে এত যন্ত্রণা, এত সেই আমি ঘুরতে গেলাম আমরা শুক্রবার 7 তারিখ, শনিবারটা ঠিক ছিল, রোববার থেকে আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা। আমি না গাড়িতে উঠতে পারছি, না গাড়ি থেকে নামতে পারছি, খুব কষ্ট হয়েছে আমার। তা যাই হোক, ওখানে কোনো ধারে কাছারে আমি ওষুধের দোকান টোকানও পাইনি। এরকম হবে আমি তো জানি না, তাহলে আমি ওষুধ টষুধ নিয়ে যেতাম। অনেক রকম ওষুধ নিয়ে গেছি, আমার জন্যে না, আমি কোনো ওষুধ টষুধ খাই না, আমি সেরকম ওষুধ টষুধ খাই না। তা যাই হোক, তা এসেই আমি আগে যেদিন এসছি, আমরা এসছি 12 তারিখে, সেই দিনই আমি ডাক্তার দেখিয়েছি। তবে ডাক্তার খুব ভালো ওষুধ দিয়েছে, আমার এখনও অতটা নেই, একটু একটু আছে এখনও। তা যাই হোক, এখনও ওষুধ চলছে। তা বন্ধুরা চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো তোমাদেরকে বলেছিলাম আমি ভাত করব শুধু, এই যে এই মাত্রই ভাতটা নামালাম, দেখো ধোঁয়া উঠছে একদম গরম গরম। আর এই দেখো কালকের মাছের ঝোল গরম করছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিলাম, সেটা ফ্রিজে রয়েছে, ওটাও বের করব। আর মাকে আমি এখন খেতে দেবো, তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসেনি। চলো মাকে খেতে দিই। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আজকে অনেকক্ষণ পরেই এলাম। সন্ধে অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, একটু চা করতে আজকে দেরি হয়ে গেল, এখন প্রায় 8টা বাজে। তা চা নিয়ে বসে পড়েছি। এই যে মা খাচ্ছে এদিকে, আর তোমাদের দাদাভাই ওই ঘরে খাচ্ছে। এই যে আমারটা এখানে আছে, এই দেখো। আর এই দেখো কটকটি আছে, পাঁপড় আছে, এর মধ্যে সাবুর চিপস না পাঁপড় বলে যাই হোক মেশানো আছে। তাহলে চা খেতে খেতেই ভিডিওটা শেষ করব। এই দেখো কটকটি আছে, আবার এই দেখো পাঁপড় আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।